আসসালামু আলাইকুম। আবারও আমরা আকি অনলাইন শপে কিছু শাড়ি নিয়ে আসলাম। আজকের শাড়িগুলো হলো অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, এগুলো পাটির শাড়ি। মনে করেন আপনারা দেখেন ব্রাইডাল অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আছে। শাড়িগুলো আমি আপনাকে ভাজে ভাজে আগে দেখাই দিচ্ছি। এই দেখেন, আজকের একটা ধামাকা অফার চলবে। এই শাড়িগুলো আপনারা মার্কেট থেকে যদি নিতে চান, এই শাড়িগুলো মিনিমাম এক একটা শাড়ি আপনাদেরকে কিনতে হবে 5,500 থেকে 6,000 টাকা দামে। তো আমরা এই শাড়িগুলো আজকে একটা অফারে দিয়ে দেবো মাত্র 2500 টাকা করে। তা আজকে যেটাই নেবেন সবগুলো শাড়ির প্রাইস একই রকম পড়বে, প্রাইস মাত্র 2500 টাকা। তো শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আপনারা শাড়িগুলো দেখেন একটু। একটা আছে মনে করেন এই যে ময়ূরকণ্ঠী কালারের ভিতরে শাড়িটা দেখেন, এই দেখেন কাজগুলো দেখেন, এই দেখেন পাথরের কাজ আছে। আমি শাড়িগুলোর কাজগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কাছে থেকে দেখাই দেবো শাড়িগুলো, এই যে তাতে যেন আপনারা বুঝতে পারেন শাড়ির কাজটা কীরকম আছে। এই দেখেন পাথরের কাজ আছে, দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। এটা হবে আঁচল, পুরা বডিটা হবে এটা। প্রাইস দেবো মাত্র 2500 টাকা করে। শাড়িটার কুচিটা একটু দেখাই দাও। শাড়িটার কুচিটা দেখেন কত একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে। প্রাইস দেবো মাত্র 2500 টাকা করে। আর আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আর আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, ব্লাউজটা কত গর্জিয়াস। এই দেখেন ব্লাউজটা দুটো হাতা এবং পেছনে কাজ হবে। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে। একটা শাড়ি আছে দেখেন কত সুন্দর শাড়ি, মানে এটা হলো বিস্কিট কালারের ভিতরে। পাড়টা দেখেন কত সুন্দর পাড়, দেখেন পাড়টা দেখেন কত সুন্দর শাড়িটা। এই দেখেন কাজগুলো দেখেন, পাথরের কাজ আছে, জরি সুতার কাজ আছে। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। একটা কালার আছে সবুজ কালারের ভিতরে, ডিপ সবুজ কালারের ভিতরে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ। শাড়িগুলোর প্রাইস দেব মাত্র 2500 টাকা করে। মাত্র 2500 টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। মানে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, এটা হবে মেরুন কালারের উপরে। শাড়িটা হলো মেরুন কালারের উপরে। শাড়িটা দেখেন সেম ডিজাইনটার একটা সবুজ কালার দেখাইছে, এটা হলো মেরুন কালার। এই শাড়িটা সেম ডিজাইনটার তিনটা কালার হবে। শাড়িগুলো দেখেন প্রাইস মাত্র 2500 টাকা। আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, মনে করেন আমাদের ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে দোকানেও আসতে পারবেন, আর আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। তো আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলেই আপনারা মনে করেন একবার বাসায় পৌঁছে যাবে। এই দেখেন, এই যে শাড়িটা দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা, কালারটা দেখেন কত সুন্দর কালার। এই দেখেন কত সুন্দর কালার, শাড়িটা দেখেন কত সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। একটা আছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, শাড়ি দেখেন কত সুন্দর মাল্টি কাজ করাই, দেন পাথরের কাজ করাগুলো দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এগুলো। আর আপনারা এই শাড়িগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 5,500 থেকে 6,000 টাকা লাগবে। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2500 টাকা করে। এই একটা কালার আছে দেখেন কত সুন্দর একটা কালার, শাড়িটা দেখেন কত সুন্দর। এই যে পাড়টা দেখেন কত, র্যাফেল লাগানো আছে। শাড়িটা দেখেন কত সুন্দর, বোর্ডের কাজটা দেখেন, কাজটা আমি দেখে যাচ্ছি। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে। এই শাড়িগুলো নিতে পারবেন 2500 টাকা, শুধু আকি অনলাইন শপে। দেখেন একটা পেস্ট কালারের ভিতরে কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। দেখেন কাজটা দেখেন কত নিখুঁত কাজ। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর কাজ, শাড়িটার দাম মিনিমাম 7000 টাকা দামের শাড়ি। দেখেন কাজটা দেখেন, আমি কাছে থেকে দেখাচ্ছি কত সুন্দর কাজ, কাজটা দেখেন। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। আজকের অফার যেটাই নেবেন প্রাইস মাত্র 2500 টাকা। একটা শাড়ি দেখেন কত সুন্দর, ডিপ সবুজ মানে ডিপ পিত কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর। এই দেখেন সুতা পাথরের কাজ করা শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন পাড়ের কাজগুলো দেখেন, এই দেখেন পাড়ের কাজগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন পুরো বডিতে কাজ হবে। এই শাড়িটা দেখেন প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। একটা কালার দেখেন ডিপ ব্লু কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কালারটা দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ। প্রাইস দিচ্ছি মিনিমাম 6000 টাকা দামের শাড়ি, আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা হলো ডিপ জাম কালারের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইনটা হবে এটা। আর একটা শাড়ির ব্লাউজ পিসটা দেখা দাও, অনেক সুন্দর শাড়ি, কুচিটা দেখা দাও। দেখেন শাড়িগুলো দেখেন, প্রতিটা শাড়ি এই শাড়িটা সেম শাড়িটা 4টা কালার হবে। আর এই শাড়িগুলো এক পিস করে শাড়ি আছে, আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন, যা আগে অর্ডার করবেন সেই পাবেন, বিক্রি হয়ে গেলে আর পাবেন না। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা কত সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র 2500। একটা আছে ডিপ সবুজ কালারের ভিতরে, শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এই যে শাড়িটা দেখেন কত সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। আর যারা আমাদের কাছে আসতে চান, আমাদের ঠিকানাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে, গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়। যে আমাদের দোকানের নাম হচ্ছে Akhi Online Shop. আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করেও শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।